প্রিয় দর্শক, জিন্দেগিতে যদি আপনি অনেক উন্নতি করতে চান, অনেক আমদানি এবং আর্থিক উন্নতি বৃদ্ধি করতে চান, লক্ষ লক্ষ টাকা যদি আপনি আয় করতে চান, আপনার রিজিকে অসাধারণভাবে অলৌকিকভাবে যদি আপনি তারাক্কি চান, তাহলে এই মূল্যবান তিনটি জিকির আপনি পাঠ করুন মাত্র দশ বার করে। প্রিয় দর্শক, বালিশে মাথা রেখে এই মূল্যবান জিকির আপনি দশ বার করে পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার জিন্দেগিতে উন্নতি শুরু হয়ে যাবে। আল্লাহ পাক আর্থিক উন্নতি এতটাই বাড়িয়ে দেবেন, অল্প সময়ের মধ্যেই আল্লাহ পাক আপনার কাছে অঢেল সম্পদ দৌলত দিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আপনি অঢেল দৌলত সম্পদের মালিক হয়ে যাবেন। প্রিয় দর্শক, এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের স্বপ্নকে পূরণ করে দেবেন, আপনার লক্ষ্য অর্জনে সফলতা দান করবেন, আপনার তাকদীর খুলে যাবে, আপনার ভাগ্য খুলে যাবে। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই মূল্যবান জিকিরটি যদি আপনি করেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন চারিদিক হতে সুসংবাদ দান করবেন। আপনি যেখানেই যাবেন আপনার হাত লেগে যাবে, আপনি কখনো লস খাবেন না, আপনি লাভবান হবেন। প্রিয় দর্শক, এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সাহায্য করবেন, নুসরত দান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরের মাধ্যমে আপনার জিন্দেগির সমস্ত গুনাহ রাশিকেও তিনি মাফ করে দেবেন। যে গুনাহ আপনাকে জাহান্নামে নিয়ে যাচ্ছিল, যে গুনাহ আপনাকে জাহান্নামের উপযোগী বানিয়েছে, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন গুনাহসমূহকেও তিনি মাফ করে দিয়ে আপনার আমল নামাকে পবিত্র বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, আপনি যদি অনেক টাকার ঋণগ্রস্ত হয়ে পড়েন, অনেক টাকার ঋণ আপনার রয়েছে এবং সেই ঋণ পরিশোধ করতে আপনি অক্ষম, প্রিয় দর্শক, এই মূল্যবান জিকিরটি করুন, ঋণের বালা, ঋণের মুসিবত হতে আপনি মুক্তি পাবেন। আল্লাহ রাব্বুল আলামিন ঋণ পরিশোধের ব্যবস্থা করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিকভাবে আপনাকে সাহায্য করবেন। অলৌকিকভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিকে রাতারাতেই বদলে দেবেন, আপনার ভাগ্যকে পরিবর্তন করে দেবেন। বলুন সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই মূল্যবান জিকির করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সর্বদা সুস্থ রাখবেন, আপনার শরীর ভালো থাকবে, আপনার শরীর বেশি খারাপ হবে না এবং বড় বড় ক্যান্সার থেকে শুরু করে বড় বড় রোগ ব্যাধি হতে, দুরারোগ্য ব্যাধি হতে আপনাকে, আপনার পরিবারকে, আপনার সন্তানদেরকে আল্লাহ পাক হেফাজতে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নেব সেই মূল্যবান তিনটে জিকির কি। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি দশ বার পাঠ করবেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার আপনি পাঠ করবেন। প্রিয় দর্শক, আল্লাহু আকবার এই জিকিরটি এতটাই মূল্যবান, খোদ আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমে এই জিকির করার আদেশ দিয়েছেন। তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাব্বিরহু তাকবীরা। তোমরা বেশি বেশি করে আল্লাহ পাকের বরত্ব মহত্বের ঘোষণা দাও। আল্লাহু আকবার মানে আল্লাহ হচ্ছেন মহান। আল্লাহু আকবার বলা মানে আপনি আল্লাহ পাকের বরত্ব মহত্বকে স্বীকার করছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার বললে মনে শান্তি প্রশান্তি লাভ হয়। তাছাড়া বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিজের জবান দিয়ে আল্লাহু আকবার এই শব্দ উচ্চারণ করে, এটি এমন যেমন কোনো জায়গায় আগুন লেগে গেল, দাউ দাউ করে আগুন জ্বলছে, আর সেই সময় যদি পর্যাপ্ত পানি ঢেলে দেওয়া হয় তাহলে সেই আগুন, যে আগুন দাউ দাউ করে জ্বলছিল, হঠাৎ নিভে যাবে। পানির কাছে আগুন টিকতে পারে না, পানির কাছে আগুন নিভতে বাধ্য হয়, পরাজিত হয়। অনুরূপভাবে যখনই আল্লাহু আকবার সেই বান্দা মুখ দিয়ে উচ্চারণ করে, সাথে সাথে তার জিন্দেগির সমস্ত বিপদ দূর হয়ে যায়, নিভে যায়। কেননা আল্লাহু আকবার জিকিরের সামনে জীবনের কোনো বিপদ, আসমানি বিপদ, জমিনি বিপদ টিকে থাকতে পারে না। বলুন সুবহানাল্লাহ। যেমন পানির সামনে আগুনের ক্ষমতা নেই টিকে থাকা, হঠাৎ নিভে যায়, অনুরূপভাবে আল্লাহু আকবার এই জিকিরের সামনে দুনিয়ার কোনো বিপদ মুসিবত টিকে থাকতে পারে না। প্রিয় দর্শক, এই জন্য যদি কঠিন পেরেশানি, কঠিন বিপদ এবং কঠিন টেনশনের কেউ যদি সম্মুখীন হয়ে যায়, তো তার উচিত আল্লাহু আকবার এই জিকিরটি করা। কেননা যখনই সে আল্লাহু আকবার বলে, আল্লাহ রাব্বুল আলামিন এই জিকিরের ওসিলাতে সেই পেরেশানি, সেই বিপদকে দ্রুত দূর করে দেন। এমনইভাবে কোথাও যদি আগুন জ্বলে, আপনি আল্লাহ আকবার বলতে থাকুন, এই আল্লাহ আকবারের জিকির পানির ন্যায় কাজ দেবে, অসাধারণভাবে অলৌকিকভাবে সেই আগুন নিভে যাবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার আল্লাহ আকবার বলবে, জমিন থেকে আসমান, আসমান থেকে জমিন সোয়াবে নেকিতে আল্লাহ পাক ভরপুর করে দেন। বলুন সুবহানাল্লাহ। আপনি ভাবতে পারছেন, চিন্তা করতে পারছেন, এই ফাঁকা জায়গাটা নেকিতে সওয়াবে ভর্তি হয়ে যাবে যদি আপনি একবার আল্লাহ আকবার মুখ দিয়ে উচ্চারণ করেন। যদি আপনি দশ বার পড়েন তাহলে কতটা নেকি সওয়াবের অধিকারী আপনি হয়ে যাচ্ছেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ আকবার অসাধারণ জিকির, এই জিকিরটি আপনি দশ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, এরপর আপনি দশ বার পাঠ করবেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, এই তাসবিহটি আপনি দশ বার পাঠ করবেন। প্রিয় দর্শক, সুবহানাল্লাহ এই তাসবিহটি এতটাই মূল্যবান, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো বান্দা সুবহানাল্লাহ পড়ে, আল্লাহ পাক তার জিন্দেগীর গুনাহসমূহকে মাফ করে দেন, আমলনামা নেকিতে ভরিয়ে দেন। কতটা নেকি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিনে যে মিজানের পাল্লা হবে, যে পাল্লাতে নেকি রাখা হবে, সেই পাল্লা অর্ধেক আল্লাহ পাক ভরিয়ে দেন। বলুন সুবহানাল্লাহ। আর মিজানের পাল্লা এত বড় হবে, এত বড় হবে, এই বিশ্বকে নবমণ্ডল, ভূমণ্ডল, মহাশূন্য যা কিছু আছে সকল সৃষ্টিকে যদি এক পাল্লায় রেখে দেওয়া হয় তবুও পাল্লা ভরবে না। বলুন সুবহানাল্লাহ। মিজানের পাল্লা সেদিন এত বড় হবে। বিশ্বনবী বললেন, একবার সুবহানাল্লাহ বলে ফেললেই সেই মিজানের পাল্লা অর্ধেক ভর্তি হয়ে যাবে, দুবার বললে পুরোটাই ভর্তি হয়ে যাবে। আপনি যদি দশ বার পড়েন তাহলে ওভার হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এইভাবেই যদি আপনি পড়তে থাকেন, আপনি চিন্তা করুন কতটা মালামাল হলেন পরকালে। আবার এই জিকিরের ওসিলাতে দুনিয়ার বুকে আল্লাহ পাক উন্নতির দরজা খুলে দেবেন, বরকতের দরজা খুলে দেবেন। প্রিয় দর্শক, হযরত সুলাইমান আলাইহিস সালাম তিনি যখন হাওয়ায় উড়ে উড়ে যেতেন লক্ষ লক্ষ বাহিনীকে নিয়ে, তিনার বাহিনীর মধ্যে থাকতো জিন, মানব, পক্ষী কুল। কিতাবের মধ্যে এসছে, হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন হাওয়ায় উড়ে যেতেন এই রকম নাজ ও নিয়ামতের সঙ্গে, তখন তিনার জবানে একটি জিকির থাকতো, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এক সময় তিনি উড়ে উড়ে যাচ্ছেন, এমন সময় নিচে থেকে আল্লাহ রাব্বুল আলামিনের এক দরবেশ সুলাইমান নবীর নাজ ও নিয়ামত দেখে তিনি আশ্চর্যান্বিত হচ্ছিলেন আর মুখ দিয়ে বলছিলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই কথা সুলাইমান নবী শুনতে পেলেন, আল্লাহ পাক শোনালেন। সাথে সাথে সুলাইমান নবী হাওয়াকে হুকুম দিলেন, ওই জায়গায় অবতরণ করাও। সুলাইমান নবী অবতরণ করলেন, সেই দরবেশের কাছে এসে বললেন, হে আল্লাহর বান্দা, তুমি যে আমার নাজ ও নিয়ামত দেখছো, এগুলো ছেড়ে আমাকে একদিন চলে যেতে হবে। এগুলো হচ্ছে ক্ষণস্থায়ী, চিরস্থায়ী নয়। কিন্তু তুমি যে একবার মুখ দিয়ে সুবহানাল্লাহ পড়লে, এটি হচ্ছে চিরস্থায়ী। এর ফল, এর প্রতিদান আপনি আজীবন, চিরজীবন আপনি লাভ করতে পারবেন, খতম হবে না, শেষ হবে না। সুতরাং আমার সমস্ত আল্লাহ পাকের দেওয়া নাজ ও নিয়ামতের থেকে সবচাইতে দামি, উত্তম হচ্ছে এই সুবহানাল্লাহের জিকির। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সুবহানাল্লাহ এমন ওই জিকির পরকালে আপনাকে কামিয়াবি দেবে, দুনিয়াতে আপনার সব সমস্যার সমাধান করে দেবে এবং আপনার আপনার জিন্দেগিতে আর্থিক উন্নতিকে বৃদ্ধি করে দেবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর তৃতীয় নম্বর যে জিকির সেটি হচ্ছে আস্তাগফিরুল্লাহ। এটি আপনি দশ বার পাঠ করবেন, দশ বার আস্তাগফিরুল্লাহ পড়বেন। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি নিজেই বলেছেন, যে ব্যক্তি আমার কাছে আস্তাগফিরুল্লাহ বলে আস্তাগফিরুল্লাহ বলে গুনাহের জন্য ক্ষমা চাইবে, আল্লাহ পাক বলছেন তার জিন্দেগির সমস্ত গুনাহ আমি মাফ করে দেব। শুধু মাফ করব না, ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিন, তার জিন্দেগিতে সম্পদ দিয়ে, দৌলত দিয়ে তাকে আমি সাহায্য করব, নেক সন্তান দিয়ে তাকে আমি সাহায্য করব, তার কারোবারে সাহায্য করব, তাকে বাগান দেব, তার ব্যবসায় উন্নতি দেব, সে যদি চাষ করে চাষে আমি বরকত দেব। এইভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এই দুনিয়ার বুকে উত্তম জীবন উপকরণ দান করতে থাকবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যত্র বলেছেন, যে ব্যক্তি আরো বেশি বেশি পড়বে আস্তাগফিরুল্লাহ, আমি তাকে আরো বেশি এই দুনিয়ার বুকে উত্তম জীবন উপকরণ, নাজ ও নিয়ামত আমি দিতে থাকবো, বৃদ্ধি করতে থাকবো, আমার দেওয়াতে কোনো কমি আসবে না। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, অসাধারণ এই তিনটে জিকির আপনি মাত্র দশ বার করে পাঠ করুন বালিশে মাথা রেখে, ইনশাআল্লাহ আপনার ভাগ্য খুলবেই, আপনার নসিব খুলে যাবে, পেরেশানি বিপদ দূর হবে, যত টাকার ঋণী আপনি হয়ে থাকুন না কেন, সব ঋণকে আল্লাহ পাক পরিশোধ করে দিয়ে আপনাকে নাজাত দেবেন, আপনাকে পবিত্র বানাবেন, আল্লাহ পাক নিজের বানিয়ে নেবেন। ইহকাল পরকালের জিন্দেগি আপনিই হবেন সফল কাম কামিয়াব। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই মূল্যবান তিনটি জিকির কেবলমাত্র দশ বার করে পাঠ করার। প্রিয় দর্শক, একটি কথা আমি আপনাদেরকে বলে দেই, আপনারা যদি মনে করেন যে আমি আরো বেশি করে পড়ব, আপনারা পড়তে পারেন। আপনি দশের জায়গায় দশ থেকে আপনি একশো বারও পড়তে পারেন, কেননা যত বেশি পড়বেন ততই বেশি আপনার জন্য মঙ্গল হবে। তবে যে আমল ওজিফাটা আমি আপনাদেরকে বললাম, এই আমল এবং ওজিফা হচ্ছে মাত্র দশ বার করে পড়ার। কেননা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে এই তিনটি জিকিরের কথা বলেছেন, আর তিনি নির্দিষ্ট করে দিয়েছেন যে দশ বার করে তুমি পাঠ করবে। এই জন্য দশ বার করে আমরা পাঠ করব। তবে চাইলে আপনি বেশিও পাঠ করতে পারেন, কোনো সমস্যা হবে না, কোনো আপত্তি নেই। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব মূল্যবান জিকিরটি সঠিক সময়ে সঠিকভাবে পাঠ করার ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তিনি আমাদের জিকির আমলকে কবুল করবেন, মনের উদ্দেশ্যকে তিনি পূরণ করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, ইহকাল এবং পরকালে কামিয়াবি দান করবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই যেন আমাদেরকে এই মূল্যবান জিকিরটি করার বেশি বেশি করে তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।